আসসালামু আলাইকুম। চন্ডিবের হাসপাতালের পাশে এই মানুষটাকে আমরা অনেক দিন ধরে দেখে আসছি। সো আপনারা দেখেছেন, তো এই লোকটি অনেকবার ফেসবুকে পোস্ট করা হয়েছে। তো তিন চার মাস হয়ে গেছে, তার নাম ঠিকানা কিছু পাওয়া যায়নি। সো তবু কোনো সন্ধান মেলেনি। আজকে যে কাজটা করলো দোলাল কাকা, মানবতার খাতিরে তাকে গোসল করালেন, কাপড় পরিয়ে দিবেন কিছুক্ষণ পর গোসল টোসল শেষ করে। মানুষটা নিজের নাম কিছু বলতে পারছে না, শুধু আবল তাবল কথা বলে, কিন্তু তার চোখে একটা অসহায়ত্ব আছে যে কেউ দেখলে বুঝবে সে পরিবার থেকে বিচ্ছিন্ন। আমরা চাই তার পরিবার যেন তাকে খুঁজে পায়। পরিবার থাকলে তারা যেন জানতে পারে যে তাদের মানুষটা এখানে আছে, বেঁচে আছে এবং সাহায্যের দরকার আছে। সো তাই আপনারা একটু অনুরোধ করে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ারই তার পরিবার দেখা করার সুযোগ করে দিতে পারে। হয়তো কোনো বাবা মা, ভাই বোন বা সন্তান তাকে চিনে ফেলতে পারে। মানুষের মানুষ মানুষের জন্য একটু সহযোগিতা করার দরকার। সবার কাছে অনুরোধ, প্লিজ শেয়ার করবেন। সো ভিডিওটি দেখতে থাকুন। সো এই ভিডিওটি একটু কষ্ট করে সবাই একটু হলেও দেখবেন, ভিডিওটি আশা করি দেখবেন। সো এই ভিডিও যত টাকা ইনকাম আছে আমি তাকে দেব। সবাই একটু কষ্ট হলে দেখবেন আর সবাইকে একটু শেয়ার করবেন।